Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর ইংরাজির ন নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে, choose the correct answer to fill in the blanks, অর্থাৎ ফাঁকা স্থানগুলো থেকে সঠিক বেছে নিয়ে শূন্যস্থানটা পূরণ করতে বলেছে। দেখো, প্রথম প্রশ্নটা কি বলেছে, the ants carried, অর্থাৎ পিঁপড়েরা বহন করে নিয়ে যাচ্ছিল কি, ফ্রুটস ফল, কর্ন মানে হচ্ছে শস্য, লিভস মানে হচ্ছে পাতা। কি নিয়ে যাচ্ছিল? পিঁপড়া নিয়ে যাচ্ছিল কর্ন, শস্য দানা নিয়ে যাচ্ছিল। তাহলে এই জায়গাটা হবে কর্ন। নেক্সট কি বলেছে দেখো, আ হর্নবিল it's, অর্থাৎ একটা হর্নবিল খায় কি, স্কুইরেলস না ইনসেক্ট, কি খায়? আ হর্নবিল it's কি খায় না ইনসেক্টস, বুঝতে পেরেছো? মানে পতঙ্গ খায়। নেক্সট কি বলেছে দেখো, যে in winter the weather turn hot cold wet, অর্থাৎ শীতকালে ওয়েদারটা কি হয়ে যায়, গরম হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় না ভিজা হয়ে যায়। ওয়েট মানে ভিজা, কোল্ড মানে ঠান্ডা, হট মানে গরম। কি হয় শীতকালে, কি হবে ওয়েদার? ওয়েদার অবশ্যই ঠান্ডা হয়ে যাবে, তাহলে কি হবে, কোল্ড হবে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, the fish wanted to leave the lake was, অর্থাৎ যে মাছটা ওই হ্রদ থেকে বা জলাশয় থেকে বেরিয়ে যেতে চাইছিল সেই মাছটা কি মাছ ছিল? The wisest fish, অর্থাৎ জ্ঞানী মাছটা, the intelligent fish, বুদ্ধিমান মাছটা, হু বিলিভ ইন ফেট, যে আর একটা কি ছিল না, যে মাছটা সে না মানে ভাগ্যে বিশ্বাসী ছিল, কে চলে যেতে চেয়েছিল না the wisest fish, অর্থাৎ জ্ঞানী মাছটা জল থেকে চলে যেতে চেয়েছিল, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে, আ ডাক ইটস, অর্থাৎ একটা হাঁস খায় কি, টাইনি ওয়াটার অ্যানিমেলস, অর্থাৎ জলের মধ্যে ছোট ছোট প্রাণী, না ফ্রুটস ফল খায়। A ducks eat tiny water animals, জলের ছোট ছোট পোকামাকড় খায়, বুঝতে পেরেছো? মানে প্রাণী খায়। নেক্সট কি বলেছে দেখো, A an R owl R crow can see at night, অর্থাৎ কে রাত্রেবেলা দেখতে পারে? আচ্ছা দেখো বলো তো, আউল দেখতে পায় না ক্রো দেখতে পায়? আউল মানে পেঁচা আর ক্রো মানে হচ্ছে কাক। কে রাত্রেবেলা দেখতে পায়? নিশ্চয়ই পেঁচা দেখতে পায়, তাহলে আউল হবে। এবার আউলের আগে কি হবে, এ হবে না এন হবে? মানে এখানে একটা আর্টিকেল প্রিপোজিশনও ঢুকিয়ে দিয়েছে, তাহলে এই জায়গাটা কি হবে, তাহলে এন আউল। দেখুন যেহেতু ও আছে তাহলে কি হবে, an owl can see at night, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks using words from the help box. Help box থেকে নিয়ে তোমাকে পূরণ করতে হবে। কি আছে? পিঞ্চার্স, গ্রিলস, রাফ আর ময়েস্ট। দেখো, Fishes breathe in water with the help of, অর্থাৎ মাছ জলের মধ্যে নিঃশ্বাস নেয় কিসের সাহায্যে? গিলের সাহায্যে। তাহলে জায়গাটা কি হবে? গিলস। নেক্সট কি বলেছে দেখো, The crab pinches with its, কি হবে? উইথ ইটস পিঞ্চার্স। যেহেতু পিঞ্চ করে, কি দিয়ে পিঞ্চ করবে? পিঞ্চার দিয়ে পিঞ্চ করবে। ক্র্যাব মানে হচ্ছে কাকা কিন্তু, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, The skin of a frog is, অর্থাৎ ব্যাঙের স্কিন কে ছিল? ব্যাঙের স্কিন ছিল হচ্ছে রাফ মানে হচ্ছে অমসৃণ, অ্যান্ড ময়েস্ট মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে। বুঝতে পেরেছো? তাহলে এই জায়গাটা আবার রাফ আর এই জায়গাটা আবার ময়েস্ট। নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks with the proper forms of the verb given in the brackets. অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে সেটা দিয়ে তোমাকে মানে প্রপার ফর্মে লিখে সুন্দর করে পূরণ করতে হবে। কি আছে? Bobby takes his breakfast at seven A M every day. তাহলে কি হবে? Bobby takes his breakfast at seven A M every day. বুঝতে পেরেছো? এই টেকটা কি হয়ে গেল? এই টেকটা হয়ে গেল টেক্স। বুঝতে পেরেছো? নেক্সট কি আছে? I dash see him yesterday. আমি তাকে কালকে দেখলাম। তাহলে কি হবে? I saw him. সিটা হয়ে যাবে স, কারণ ইয়েস্টারডে বলা আছে, মানে কালকে, গতকাল দেখেছে, এই জন্য সিটা হয়ে যাবে saw. I saw him yesterday, আমি গতকাল দেখেছিলাম। নেক্সট কি বলেছে? Match column A with B. Column A এর সাথে কলাম বি তোমাকে ম্যাচ করতে বলেছে। কি আছে দেখো, ফার্মার। ফার্মার কি করে? চাষ করে। তাহলে কি হবে? ফার্মার হবে ক্রপ, শস্য চাষ করে। ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে কি হয়? ফ্যাক্টরি থেকে কেমিক্যাল অর্থাৎ রসায়ন তৈরি হয়। আর গার্বেজ, নোংরা, নোংরা কি করে? পলিউশন অর্থাৎ দূষণ করে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Write the meaning of the following words. অর্থাৎ তোমাকে নিচের মানেগুলো দেখে লিখতে হবে। কি বলেছে দেখো, মারমার। মারমার মানে কি বলতো? বিড়বিড় করা। Speak in a low soft or soft voice, মানে ধীরে ধীরে বিড়বিড় করা, মারমার। নেক্সট কি আছে? মকড। মকড মানে কি বলতো? মানে হচ্ছে সেই কি বলে না, মানে বাংলা ভাষায় কি বলে চাটন দেওয়া আর কি বলে, সেটাই মেড ফান অফ সামওয়ান। বুঝতে পেরেছো? মকড করা। নেক্সট কি বলছে? প্লাম্প। প্লাম্প মানে হচ্ছে কি হলো? Plump, P L U M P, plump. Plump মানে হচ্ছে কি বলতো? স্বাস্থ্যকর। এটা হচ্ছে এটা হেলদি ওয়ে, ঠিক আছে? গ্লো, গ্লো মানে হচ্ছে জ্বলজ্বল করা। আর soft and steady light, soft মানে হচ্ছে মৃদু উজ্জ্বল, মানে মানে একটা নম্র আলো, মানে খুব তেজ নয়, আর স্টেডি লাইট। নেক্সট কি বলেছে দেখো, Rearrange the jumbled words and make meaningful words. এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে সঠিক একটা অক্ষর তৈরি করতে বলেছে। কি আছে দেখো, এই এলোমেলো শব্দটাকে যদি সাজাও তাহলে কি তৈরি হবে না বাথ। বাথ মানে কি? বাথ মানে হচ্ছে স্নান করা, B A P H E. আচ্ছা, এই জায়গাটা বাথ আছে তো, এই জায়গাটা ই bath, bath, B A T H, bath মানে স্নান করা। আচ্ছা, এটা একটুখানি আমি পরে দেখে বলবো, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, E R টি ই এই এলোমেলো শব্দটাকে যদি সাজাও তাহলে কি হবে? এটা হবে ট্রি। নেক্সট কি আছে দেখো, এই এলোমেলো শব্দটাকে যদি সাজাও তাহলে কি হবে? এটা হবে ওয়াটার। আচ্ছা, তারপর এই এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে? পন্ড। পন্ড মানে কি? পুকুর। নেক্সট কি বলেছে দেখো, Answer the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। Which insect is green in colour? কোন পতঙ্গের গায়ের রং হচ্ছে সবুজ? A grasshopper is green in colour, অর্থাৎ ঘাস ফড়িংয়ের হচ্ছে কি না গায়ের কালার হচ্ছে কি সবুজ। এখানে একটা ফুল স্টপ দেবে। নেক্সট কি আছে দেখো, Which insect can bite? কোন পতঙ্গ কামড়াতে পারে? The mosquito can bite, অর্থাৎ মশা কামড়াতে পারে। নেক্সট কি বলেছে দেখো, What did the wisest fish overhear? মানে ওই জ্ঞানী মাছটা কি শুনতে পেয়েছিল? The wisest fish overheard that two fisherman, দুটো মাছ, দুটো ফিশারম্যান হচ্ছে জেলে, উড কাম আসবে, to catch the big fish, বড় মাছ ধরতে, অফ the lake, এই জলের মধ্যে সব থেকে বড় মাছটা ধরতে তারা আসবে। নেক্সট কি বলেছে দেখো, Which insects spreads malaria? কোন পতঙ্গ ম্যালেরিয়া ছড়ায়? Mosquito spreads malaria. Mosquito কি ছড়ায়? ম্যালেরিয়া ছড়ায়। নেক্সট কি বলেছে দেখো, Write the opposite word of the following words. কি আছে? এমটি, এমটি মানে খালি, ফুল মানে হচ্ছে ভর্তি, ট্রু মানে হচ্ছে সত্য, ফলস মানে হচ্ছে মিথ্যা। নেক্সট কি বলেছে দেখো, Underline the correct meaning, অর্থাৎ সঠিক শব্দের নিচে দাগ দিতে বলেছে। কি আছে? Said in a low voice, মানে ধীরে ধীরে বলা, এটা কি কি খানিক আগে করলাম। মারমার্ড, মারমার্ড মানে হচ্ছে বিড়বিড় করে বলা। নেক্সট কি আছে? Who lives in a next door, মানে যে আমাদের পাশের বাড়িতে থাকে তাকে কি বলবো? ফ্রেন্ড, বন্ধু বলবো না নেইবার বলবো? অবশ্যই নেইবার বলবো, প্রতিবেশী। নেক্সট কি আছে? ফেট মানে, ফেট মানে কি? ফেট মানে হচ্ছে ভাগ্য। ডেস্টিনি না ইনসিডেন্ট? ইনসিডেন্ট মানে ঘটনা, আর ডেস্টিনি মানে ডেস্টিনি মানে হচ্ছে মানে ভাগ্য যেদিকে নিয়ে যায় আর কি, ডেস্টিনি মানে যেখানে একদম পৌঁছাবো, তাহলে কি হবে? ডেস্টিনি। নেক্সট কি বলেছে দেখো, Write the poem The Bird in a Cage. Bird in a কেজের পোয়েমটা লিখতে বলেছে। The bird in a cage, bird, the bird in the cage, bird in the cage, bird in the cage, will you fly away or warm sunny days, bird in the cage, bird in the cage, I will break your bars and we will fly to the stars. বুঝতে পেরেছো? এই ছড়াটা তোমরা একবার এখান থেকে করে নেবে এক দূর অব্দি। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে Write four sentence about peacock using is following hints. Following hints দিয়ে তোমাকে লিখতে হবে ময়ূর, ঠিক আছে? দেখো কি কি দিয়েছে, ন্যাশনাল বার্ড, তারপর স্ট্রং বিক মানে ন্যাশনাল বার্ড মানে জাতীয় পাখি, স্ট্রং বিক মানে হচ্ছে শক্ত ঠোঁট, শার্প ক্লজ মানে হচ্ছে ধারালো নখ আছে, ব্রাইট অ্যান্ড কালারফুল ফেদার্স মানে হচ্ছে উজ্জ্বল এবং রঙিন কি আছে, ডানা মানে পালক আছে।
Eats snakes মানে সাপ খায়, ড্যান্স ইন the rain মানে বৃষ্টিতে নাচে, অ্যান্ড বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। দেখো কি লিখবো? The peacock is our national bird, অর্থাৎ ময়ূর হচ্ছে আমাদের জাতীয় পাখি। It has strong beak and sharp claws, মানে এটার একটা কি কি আছে না এটার শক্ত ঠোঁট আছে এবং এবং ধারালো নখ আছে। নেক্সট কি? It has bright and colourful feathers, মানে এর উজ্জ্বল এবং রঙিন ডানা আছে, পালক আছে। The peacock dances in rain, অর্থাৎ ময়ূরটা বৃষ্টিতে কি হয়? নাচে, নৃত্য করে। It eats snake, এটা কি খায়? সাপ খায়। And it's it is a beautiful bird, এটা সাপ খায় এবং এটা হচ্ছে একটা খুব সুন্দর পাখি। বুঝতে পেরেছো? আচ্ছা, একবার তোমরা এখান থেকে বাংলা মানেটা দেখে নেবে, এখান থেকে আর দূর অব্দি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আবার তোমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে।